ডেলিভারি বয়ের ফোন পেয়েই আজকে হচ্ছে ঘুমটা ভাঙলো। তো যথারীতি পার্সেলটা নিয়ে আসলাম, এখনও ওপেন করে দেখিনি, তবে কি আছে জানি না, তবে কে পাঠিয়েছে জানি, সেটা হচ্ছে ওই আন্টির কথাই বলবো, ওই আন্টি পাঠিয়েছে। তো এখনও দেখার সময় হয়নি বুঝলে, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই মানে পার্সেলটা আগে রিসিভ করলাম। আর এদিকে ফ্রেশ হয়ে রান্নাঘরে এখন বাবানের জন্য আর মায়ের জন্য চা করছি। মায়ের এটা দু নম্বর চা মনে হয়, সকালবেলা একবার খেয়ে কাজকর্ম সমস্ত কিছু করেছে, বাসন ছিল, ঘর বারান্দা ঝাড় দেওয়া, রান্নাঘর পরিষ্কার করা, সমস্ত কিছু করেছে। কালকে ওই কি বলে পিঠেটা করেছিলাম, তারপরে ওই খিচুড়ি করলাম, ওইগুলো করে আমার আর মানে রান্নাঘর পরিষ্কার করতে ইচ্ছে করেনি। নাহলে তোমরা জানো রান্নাঘরটা আমি রাত্রিবেলা পরিষ্কার করে রাখলে আমার সুবিধা হয়, ভালো লাগে আমার যেন। আর মা আসার পর থেকে তো মাই সমস্ত কিছু করে যাচ্ছে। তো এদিকে চা বসিয়েছি, একটু চা খাবে, আর আমার জন্য এখানটায় হরলিক্স করে নিলাম, দুধ হরলিক্স, এই যে দেখতে পাচ্ছ না। তো এখন আমি হরলিক্স খাবো আর ওরা খাবে চা, বুঝলে। আর সকালের জন্য খাবারও মা করে নিয়েছে, ভাত করেছে, আলু সেদ্ধ দিয়েছে, আর এদিকে হচ্ছে ডাল সেদ্ধ করলো, এই দেখো ডাল সেদ্ধ করলো, আর হচ্ছে বড়া করবে, বড়া করবে বলে বাঁধাকপি কেটেছে, ওই যে নিচে রয়েছে। কালকে বাঁধাকপির পকোড়া করেছিল, তো সেটা তো নিরামিষ টাইপের হয়েছিল, আর মা যেটা করে ডিম দেয় পেঁয়াজ দেয়, তো সেটা তো কালকে খাইনি, তো সেই জন্য সেই পকোড়াটা অতটা ভালো লাগেনি, ভালো লেগেছে কিন্তু সেই স্বাদটা পাইনি। তো আজকে আবার মা সেই পকোড়াটা করবে, সেটা আজকে সকালবেলায় ওই গরম ভাত দিয়ে খাওয়া হবে। আর আমাদের একটু খিচুড়ি আছে, মা আর আমি সকালে খিচুড়ি খাবো। ওফ, খিচুড়িটা যা হয়েছিল গো, কি বলবো, সেই হয়েছিল সেই। চলো চাটা হয়ে গেছে, চাটা এদিক দিয়ে নামিয়ে নিই।
সময়টা কিভাবে কেটে যাচ্ছে সত্যি বোঝা যাচ্ছে না। যখন একা থাকি তখন সময় কাটতেই চায় না। আর দেখো বাবান রয়েছে, মা রয়েছে, সবাই হেসে খেলে আনন্দ করে কিভাবে যেন সময়টা কেটে যাচ্ছে।
তো যথারীতি এখন চা খাওয়ার পালা। না, আমি চা খাচ্ছি না, আমি খাচ্ছি হচ্ছে হরলিক্স আর একটু চারটে বিস্কুট নিয়ে নিলাম, কারণ আমার না হরলিক্সের সাথে চারটে বিস্কুট খেলে পেটে একটু থাকে, তো তারপর তো ভাত খাওয়া হয় আর কি। তো ওই জন্য আমি সবসময় চারটে করে বিস্কুট খাই। আর আমার বর হরলিক্স বিস্কুট এনে দিয়েছে, সেটা যে খাবো সেটা একদমই মাথা থেকে নেই, মানে ওটা যে এনে রেখে দিয়েছি ওই রাখা অবস্থাতেই রয়েছে। যতক্ষণ না ওটা কোটোতে ঢালবো ততক্ষণ মনে থাকবে না। তো দেখি মনে করে হরলিক্স বিস্কুটগুলো কোটোর মধ্যে ঢেলে রাখতে হবে, কারণ এনেই আমাকে বলেছে যে তুমি কিন্তু এই বিস্কুটগুলো হরলিক্স যখন খাবে তখন তার সাথে ভিজিয়ে খেও।
এ দেখো, সকালবেলায় ঘুম ভাঙলো হচ্ছে এই পার্সেলটা আসাতেই, বুঝলে? নাহলে হয়তো আর একটু ঘুমালেও ঘুমাতে পারতাম। রে বাবা রে, এটা ওই আন্টি পাঠিয়েছে, মেসেজ করেছিল আমাকে। চ বাবান আনবক্সিং করো। বাবান খুলুক আজকে। মাথাটা না যন্ত্রণা করছে, কেন বুঝতে পারছি না, হঠাৎ একটুখানি যন্ত্রণা করছে, ডিপ ডিপ করছে। ছিঁড়ে ফেল ওটাকে। হুম,
এই ইয়ে হটপট।
মিল্টনের, ওয়াও, খোলোর ভেতরটা খোলো মামা, দেখে যাও মা। বাহ, কালারটাও কি দারুণ হয়েছে। আন্টি খুব পছন্দ হয়েছে গো। ওয়াও,
বাটি।
হ্যাঁ ওই হটপট মতো।
হুম, ভালো।
এর মধ্যে ধরো ভাত টাত রাখলেও গরম থাকবে, রুটি রাখলেও গরম থাকবে।
হুম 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 কাজের জিনিস আছে ভালো।
মিল্টনের ভালো, সুন্দর। আর হ্যাঁ কাজের জিনিস। আর হচ্ছে কালারটাও কত সুন্দর হয়েছে দেখো, দারুণ হয়েছে।
হুম হুম হুম।
এ দেখো আজকে হচ্ছে ডিম আর পেঁয়াজ দিয়ে আজকের বড়াটা সেই টেস্ট হবে। এখানে কয়েকটা ভাজতে দিয়েছে, আর এই যে এখানে এখনো রয়েছে, আর ওইদিকে এখন মাটন এনে রাখলো আমার বর, ঠিক আছে? আজকে মাটন হবে। এখানে ভাত রয়েছে, এখানে রয়েছে ডাল সেদ্ধ, আর খিচুড়ি যেন কোথায়, ও খিচুড়ি ওই বাটিটার মধ্যে মা নামিয়ে রেখেছে, আমি তোমাদের দেখাচ্ছি, এর মধ্যে আছে। এই যে এই যে এই যে তুলতে পারলাম না। আর এখানে আলু সেদ্ধ মাখা হলো ওদের জন্য, মানে বাবান খাবে আর হচ্ছে মিশুন খাবে, মানে বাবানের মিশুন খাবে।
এই বাঁধাকপির পকোড়া আমি আর দিদি আগে ভালোবাসতাম, মানে মায়ের হাতের এই পকোড়া। এখন আমার বড় কিন্তু ভীষণ পছন্দ করে এই পকোড়াটা খেতে। ওদেরকে ভাত দিয়ে আমি আর মা নিয়ে বসলাম খিচুড়ি। গতকালকে খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়ি ছিল, সেটা দিয়েই আর হচ্ছে এই বাঁধাকপির পকোড়াটা দিয়ে খাচ্ছি। কী যে টেস্ট লাগছে কি বলবো।
এটা আস্তে আস্তে ছাড়বো, গাড়ি আস্তে আস্তে এগিয়ে যাবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই এই যে হাত আমি এই যে ক্লাচ আস্তে আস্তে ছাড়ছি, গাড়ি এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। এইবার গাড়িটা গিয়ারে রইলো, আগে যেমন ঠেলছিলাম চলে যাচ্ছিলো, এইবার গাড়ি ঠেলবো তাহলে দাঁড়িয়ে যাবে। গাড়িটা গিয়ারে রয়েছে। এই যে এই জিনিসটা দিয়ে আমি এখন গাড়িটাকে নিউট্রাল করবো। এই যে গাড়িটা নিউট্রাল করবো।
বুঝতে পারলি? বোঝা গেল? ক্লিয়ার?
গাড়ি চালানো শেখাচ্ছে।
এখন শেখাবো না, ও যখন বড় হয়ে যাবে এই গাড়িটাকে যখন নিয়ন্ত্রণ করা শিখতে পারবে, মানে এর ওয়েটটাকে নিতে পারবে, পুরো পা পেয়ে যাবে, তখন ওকে গাড়ি চালানো শেখাবো। এখন না। স্কুটিতে কোনো গিয়ার থাকে না, বাইকে গিয়ার।
স্কুটি তো সাইকেলের মতো।
চলে গেল। হ্যাঁ।
হ্যাঁ, সাবধান।
সবজি দেখলে লোভ সামলাতে পারি না, বাজারে তো যেতে পারি না, তাই কাকার কাছে সবজি দেখলেই তখন নিয়ে নিই। তবে হ্যাঁ, আজকে পালং শাক ছিল, বাঁধাকপি ফুলকপি ছিল, তবে এখন আর না সেইগুলো ভালো লাগে না, তাই যেটুকু লাগবে এই ধনেপাতা, বেগুন আর লঙ্কা এগুলো নিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি মাংসটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে চর্বিটাকে একটু আলাদা করে রেখেছি। মানে ও মাটনের সাথেও একটুখানি চর্বি এনেছিল, তো সেই চর্বিগুলো দিয়ে ভাবলাম রাত্রিবেলায় একটু ঘুগনি খাওয়া যাবে। অনেক দিন ধরেই ও বলছিল ঘুগনি খাবে, তো মাটনটা দুপুরবেলা করব আর চর্বি দিয়ে ঘুগনি আর লুচি রাতের জন্য। মাটনটা ধুয়ে রেখে আসলাম, চলে আসলাম ঘরে। স্নানে যাব, তার আগে ভাবলাম ঘর বারান্দা সমস্তটা একটু ঝাড় দিয়ে নিই। মা তো সকালবেলা ঝাড় দিয়েছে, কিন্তু আমি স্নানে যাব তো ভাবলাম আরও একবার ঝাড় দিই। আর আমার বাবান এই ঘরটা ভীষণ ভালোবাসছে, মানে এই ঘরটাতে বসে ও কত যে ঘুড়ি বানালো আর সেই ঘুড়িগুলোকে এদিক ওদিক আটকালো। মানে যখনই মা ছাদে যাচ্ছিল তখন ওই ঘুড়িগুলো নিয়ে যাচ্ছে, একটু ওড়াতে না ওড়াতেই বেঁধে যাচ্ছিল। তো যাই হোক, ও বাড়িতে মানে বাড়ির থেকে যে দুটো না তিনটে ঘুড়ি এনেছিল সেইগুলোও আটকে গেছে গাছে, আর যেগুলো ও নিজে বানালো সেইগুলোও। তো সেই জন্যে ঘরে একটু প্লাস্টিক, তারপরে কাঠি টাঠি এইগুলো ছিল, তো ভাবলাম এইগুলোও সমস্ত কিছু ঝাড় দিয়ে নিই, তারপর স্নানে যাব। আসলে কি বলতো, ও তো খেলার কিছু পায় না, না ওই একটা ঘুড়ি ঘুড়ি নিয়েই থাকে। আর কতবার যে বললো যে আমার মাছগুলো কি করছে কি জানি, আমার মাছগুলোকে ঠিকঠাক করে খাবার দেওয়া হচ্ছে কি না, এরকম মানে বাড়ির চিন্তাটাও রয়েছে। তো এদিকে আমি স্নান করে সোজা চলে এসেছি ঘরে, আর মাও গেছে এখন স্নানে, মা তারপর হচ্ছে পুজো দিয়ে নেবে। আর দুপুরবেলার রান্নাটা আমিই করব। মাকে বললাম যে মা দুপুরের রান্নাটা আমিই করি নয়, তো মা হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজাটা ভেজে রেখে তারপর স্নানে গেল, আর আমি করব হচ্ছে চাটনি আর মাটনটা।
এখানে পেঁয়াজ রসুন সমস্ত কিছু কেটে দিয়েছে, এর মধ্যে টমেটো রয়েছে, চাটনি হবে, এর মধ্যে আলু রয়েছে, মাটনের আলু, আর আর কি, ও আর এখানে তো মাটন তোমাদের তখন দেখালাম ধোয়ার সময়। কি হ্যাঁ খাবো তো, রান্না করি তারপর তো। এবার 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 বসে পড়লো, দেখো দেখো ওই দেখো।
দেখলে এবার বসে পড়লো, এতক্ষণ ম্যাও ম্যাও করলো, যেই বলে দিলাম ও বুঝে গেল। তোমরা বলো না বিড়াল কি বোঝে? না গো বোঝে, আমাদের সাথে থাকতে থাকতে না আমাদের ভাষা ওরা বুঝতে পারে, যেমন ওদের ভাষাও আমরা বুঝতে পারি। এ দেখো এখন চুপ করে গেল। চলো এবার গ্যাস ধরাই, এবার চটপট করে রান্না বসিয়ে দিয়ে একদিকে ভাত বসাবো, একদম গরম গরম ভাত, কারণ সকালবেলায় শুধু অল্প করে ভাত করেছিলাম ওদের জন্য, আর দুপুরবেলা হচ্ছে গরম গরম ভাত, গরম গরম খাবার, সমস্ত কিছু একদম গরম গরম চলবে।
এর আগেও আমি চাটনিটা করেছিলাম, তোমরা অনেকে জিজ্ঞেস করেছো চাটনিটা কিভাবে করলে। চলো তোমাদের এক ঝলকে বলে দিই। সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে কিন্তু ফোড়নে দিয়েছিলাম সর্ষে, তোমরা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো। তো আমি শুধু সর্ষে ফোড়ন দিয়ে তারপর টমেটোগুলোকে ছেড়ে দিয়েছিলাম। সামান্য একটু লবণ দিয়েছিলাম যাতে টমেটোগুলো নরম হয়ে যায়, আর ঢেকেও দিয়েছিলাম। টমেটোগুলো নরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে কাজু কিশমিশ সাথে ওই খেজুর, আর তারপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন চিনি। তারপর দেখতে পাবে যে জিনিসটা জেলি জেলি মতন হয়ে যাচ্ছে, তারপর নামিয়ে নেবে।
এরা আমার মতো আর ফার্স্ট হতে পারলো না, সারাটা দিন এক্সপ্রেস ট্রেনের মতো শুধু ছুটে বেড়ায়।
গরম গরম ভাত আর গরম গরম মাংস খাওয়ার আনন্দটা কতটা বলো তো?
আনন্দ না?
এ দেখো দেখো এটা
ওয়াও, লাল লাল
লাল লাল, ভালো লাগছে।
হুম।
চলো এখানে মাটন হয়েছে, আর এই যে এখানটায় রয়েছে হচ্ছে এই পেঁয়াজ কলি আলু ভাজা, তার সাথে লাউয়ের খোসা ভাজাও রয়েছে এর মধ্যে, আর এই যে চাটনি।
অনেক দিন ধরেই মাটনটা আনবে আনবে করছিল, সেটা আর আনা হচ্ছিল না। মনে আছে ফার্স্ট জানুয়ারিতেও বলেছিল। আসলে কি বলতো, আমাদের বাড়িতে কিন্তু মাটনটা কমই হয়, যেহেতু আমার বর খুব যে ভালোবাসে তা না। অ্যাকচুয়ালি ও আর আমি বেশিরভাগ পছন্দ করি চিকেনটা, আর মাটনটা আমার ভালো লাগে, ওর একটু কম ভালো লাগে। তো তার জন্যে কিন্তু মাটনটা একটু কমই আনা হয়। তো অনেক দিন ধরেই আনবো করে আনা হচ্ছিল না, তো ফাইনালি আজকে কিন্তু সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। গোলু সোনাদের তো মেটে দিয়ে ভাত দিয়ে তারপরেই আমরা খেতে বসেছি, নাহলে তো প্রচণ্ড জ্বালাবে, আমাদের পাশে ঘোরাঘুরি করবে। তো সবসময় চেষ্টা করি ওদেরকে আগে খেতে দিতে, তারপর আমরা খাই। আর এদিকে দেখো লিলির ছানাকেও খেতে দিয়ে দিচ্ছি, কারণ ও প্রতিদিন কিন্তু দুপুরবেলায় বসে থাকে আমরা খেতে কখন দেব।
ভরপেট দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর এবার একটু এটা দরকার। বাবান শুয়ে রয়েছে, বাবানকে বলছি বাবান এবার একটু এটা দরকার। বাবানও হজমোলা খেতে খুব ভালোবাসে, আর আমার একটা করে না হলে হয় না, একটা খেতে হবে সারাটা দিনে। খাওয়া দাওয়া কেমন হয়েছে বলো বাবান?
খুব ভালো।
খুব ভালো। আজ ওর মিশুনও বলছে, বলছে বাবা আজ চাটনিটাও তো দারুণ লাগছে, সেদিনের মতনই করেছি চাটনিটা। মানে তুই দুটো খা, আমি আর দিদুন একটা একটা খাই। মা আবার বাসন মাজছে, খাওয়া দাওয়া সেরে নিয়ে বাসন মাজছে। আর ও তো খাওয়া দাওয়া করেছে, করে দৌড় দিয়েছে, ওর সময় নেই। ও মানে ওর স্নান করতে যতটুকু যতটুকু সময়, আবার জল এনেছে আজকে, আর হচ্ছে খেতে যতটুকু সময়, কি তাড়াহুড়ো করে খাবে আর চলে যাবে। আজ রান্না বান্না সত্যি খুব ভালো হয়েছে, নিজের প্রশংসা নিজে করছি না, সবাই করেছে তারপর আমিও করছি।
খাওয়ার ওপর খাওয়া, দেখো খেয়ে দিয়ে উঠলাম আর মা আবার বাসন মেজে এতগুলো ফল কেটে দিল। চলো আর কি, ফল খেতে হবে, ইচ্ছে না করলেও খেতে হবে। সারাদিনই প্রায় ভয়েস ওভারেই তোমাদের সাথে কথা বলা হলো। এখন বিকেলবেলায় একটু ছাদে এসেছি, এখনও কিন্তু খুব জোরেই গান চলছে। তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম কোথায় পুজোটা হচ্ছে। দেখতেই পেলে দুটো বাড়ির পরেই কিন্তু মাঠটাতে পুজো হচ্ছে, আর প্রচুর জোরে আওয়াজ। আর মা এদিকে কিন্তু জামা কাপড় তুলতে এসে আমাদের গাছগুলোতেও একটু জল দিয়ে দিল। নিচে ভালো লাগছিল না, তাই টুকটুক করে আমিও ছাদে আসলাম। দেখতেই পাচ্ছ কত জোরে আওয়াজ, কানে হাত দিতে হয়েছে। এবার আর বেশিক্ষণ এখানে থাকবো না, নিচেই যাব। মা জামা কাপড়গুলো তুলে নেবে, তারপর আমরা নিচে চলে যাব। আর দুপুরবেলা একটুখানি কাত হয়েছিলাম, মানে ঘুম আসেনি, কিন্তু চোখ মুখ যেন ফোলা ফোলা লাগছে, মনে হচ্ছে যেন কত ঘুমিয়েছি, কিন্তু দুপুরবেলা কিন্তু ঘুমাইনি। তবে কিন্তু দুপুরে ঘুমোনোর দিন আসছে কিন্তু, মানে এই দুটো তিনটে দিন ধরে এমন মানে ওয়েদার, মনে হচ্ছে যেন সেই গরম গরম একটা ব্যাপার, তোমাদের তো বললামই তো, একটা আলিশি আলিশি ব্যাপার লাগছে, দুপুরবেলা ঘুম ঘুম পাচ্ছে। এরপর থেকে কিন্তু ফ্যান চালিয়ে ঘুমানোর দিন আসছে, তাই না? তো সন্ধ্যাবেলায় এদিকে বাবান বলল একটু চুষি পিঠে খাবে, তো গতকালকে বানিয়েছিলাম ওটাই দিলাম। বললাম চেয়ার এনে বস, তা না দেখো নিচেই বসে পড়লো, কথা শুনলো না। তো এদিকে আমার বর চলে এসছে, ঘড়িতে বাজে প্রায় পৌনে নটা মতন। তো ওর মিশুন এসছে বলে দরজা তাড়াতাড়ি করে খুলতে আসলো। ও বলে যে মিশুন থাকলে ভালো লাগে, মিশুন কাজে চলে গেলে ভালো লাগে না। এবার কিছু করার নেই যে ওরা এসছে বলে ও বাড়িতে থাকবে সেটাও হয় না, তোমরা তো সবই জানো যে আমাদের কাজ না করলেই কিন্তু কোনো ইনকাম নেই। আর তার সাথে কিন্তু ও কতগুলো দিন বাড়িতে ছিল তোমরা দেখেছিলে, এক নম্বর বাড়িতে কাজ হচ্ছিল, দু নম্বর ওর টানা ওঠা ছিল, তো সবে টানা জুড়েছে, এখন তো এইভাবে কাজ কামাই দেওয়া সম্ভব না। দেখতে পেলে লেলির ছানাগুলো কিভাবে লেজ নাড়ছে, এখন বিস্কুট খাওয়ার জন্য ওইভাবে লেজ নাড়ছে, আবার মুখে ডাকছিল জানো না।
আসলে ওর একটু পনেরো কুড়ি মিনিট লেট হলো, সেটা হচ্ছে ওষুধ আনার জন্য। ওষুধ আনতে গেছিলো, আমার কিছু ওষুধ শেষ হয়ে গেছে, তো সেই ওষুধগুলোই আনতে ওর আবার একটু লেট হয়ে গেছে। কাজ থেকে ফেরার পথে ওষুধ নিয়ে তারপর বাড়ি আসলো। যথারীতি এদিকে রান্নাঘরে মা আর আমি রান্না করে ফেলছি। আমি লুচি ভেজে মানে বেলে দিচ্ছি আর মা ভাজছে। তো মাকে বললাম, মা সাদা সাদা করে লুচি ভাজবে, সাদা লুচিটা না আমার বেশ ভালো লাগে খেতে। আর অবশ্যই মটরের ঘুগনিটাও কিন্তু হয়ে গেছে, জানো তো, দারুণ দেখতে হয়েছে, তোমাদের সাথেও শেয়ার করবো। আর অনেক দিন পর কিন্তু আমরা লুচি আর ঘুগনি খাচ্ছি, অনেক দিন পর। বাইরের খাবার তো খুব একটা খাওয়া হয় না, তোমরা জানো, যা খাওয়া হয় বাড়িতেই। আর আমি তো কোথাও বেরোই না যে বাইরের কোনো ফাস্ট ফুড খাবো বা বাইরে যাব, বাইরে কিছু খাবো। আসলে সেইভাবে এখনও বাইরে বেরোনো হয় না আর কি, বাড়িতেই থাকা হয়। তো এই যে সন্ধ্যেটা কাটাচ্ছি, কালকে সন্ধ্যেবেলায় কিন্তু মা বাড়ি চলে যাবে, তখন একটু মনটা খারাপ তো অবশ্যই হবে, তাই না? এই যে কতগুলো দিন বেশ আনন্দেই কাটলো, কিন্তু মাকেও তো মার সংসারে ফিরতে হবে, তাই না? তবে আজকে কিন্তু জমজমাটি আয়োজন সকাল দুপুর মিলিয়ে, তাই না? সরি, দুপুর আর রাত মিলিয়ে। তো এদিকে লুচি ভাজা হচ্ছে আর সমস্ত রান্না কমপ্লিট। এদিকে দেখো তো ঘুগনিটা দেখতে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানিও। আর অবশ্যই আমি ফেসবুকে মিনি ব্লগ শেয়ার করেছি, ওখানেও তোমরা চাইলে দেখতে পারো। একই নামেই রয়েছে A simple house wife Riyanka, একই নামেই পেজ খোলা। আর এদিকে রয়েছে লুচি। তো চলো আজকের মেনুটা কেমন জানিও। ব্লগটা এখানে এন্ড করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।